রাতের অন্ধকারে বালি ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হলো এক শিশুর আরও এক শিশু আশঙ্কাজনক অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি মহানন্দা নদী থেকে বালি পাচার হচ্ছে এই বিষয় নিয়ে বহুবার পুলিশকে অভিযোগ করা হয় তবে পুলিশ বালি মাফিয়াদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি আজও আজ এই ঘটনার পর ক্ষিপ্ত হয়ে যায় বিধাননগরের হোসেনপুর এলাকার গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে গিয়ে বালি বোঝায় ট্রাক্টরটিকে জ্বালানোর চেষ্টা চালায় এবং পরবর্তীতে একত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে আর কিছু লাগবে না আমাদের ইনসাফ লাগে এখানে যে গুলো আছে কি এগুলো হচ্ছে তিন দুপুরে বালু পালিয়ে চালাচ্ছে তিন দুপুরে বলতেছে পুলিশ আমাদের পারমিশন দিয়েছে পুলিশ যারেক বলতেছে পারমিশন দিয়েছে সবাই আমাদের ড্রাইভারদেরকে সময় অনেক অসুবিধা হয় বাচ্চা ছোট ছোট এখন বারো বছরের বাচ্চাগুলো কে লাইসেন্স কে দিচ্ছে আমাদের এখানকার পুলিশ গুলো এখন ইনসার্ভ লাগানো আর কিছু লাগানো

অনেক ধরো গ্রাম আছে তাই বলছে আমাদের পারমিশন দেওয়া আছে আমরা চালাবো সবাই বলতেছে আমরা সবাই বলতেছে পুলিশ থাকে যখন বালি ওখানে আগে পুলিশ ধরো পাড়া থাকে বলে বলে পুলিশ থাকে বন্ধ হয়ে গেছে কিন্তু প্রতিদিন চলে এখানে কোন নদী থেকে বালি তোলা হচ্ছিল কোন নদী থেকে বালি তোলা থেকে